নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শীতের নতুন আলু দিয়ে ধনিয়া চিকেন। ধনে পাতাগুলোকে আমি একদম করে এরকম করে পরিষ্কার করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখানে ধনে পাতাটা রয়েছে, এখানে রয়েছে চিকেন। প্রায় এক ঘন্টার মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষে তেলে আমি এটা কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে রয়েছে কয়েক টুকরো শীতের নতুন আলু ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কা রয়েছে, টমেটো কুচোনো রয়েছে, পেঁয়াজ কুচোনো রয়েছে, জিঞ্জার গার্লিক পেস্ট রয়েছে। প্রথমে আমি এই যে ব্লেন্ডারটা নিয়ে নিয়েছি, এতে আমি দেব পেঁয়াজ কুচোনো। আমি এগুলো কিন্তু সব মিক্সিতে পিষে নেব। কাঁচা লঙ্কা কুচোনো, তারপরে দেব টমেটো, আর এইবার দেব ধনে পাতাগুলো সব। তো একটু জল দিয়ে আমি কিন্তু এগুলো সব পেস্ট করব। এখন জল দেব না, আগে এমনি পেস্ট করব। যদি মনে হয় তাহলে আমি তখন জল দেব। আগে এইটাকে আমি ব্লেন্ড করে নিয়ে চলে আসছি। প্রথমে এখানে আমি ধনে পাতা, পেঁয়াজ, টমেটো আমি কিন্তু এটাকে মিক্স করে নিয়ে চলে এসেছি ব্লেন্ডারে। এছাড়া জিঞ্জার গার্লিক পেস্ট, এবারে একটু কুচনো পেঁয়াজ এটাকে ভেজে দেব। এখানে হোমমেড ধনে জিরে গুঁড়ো, এতে লঙ্কা একটু রয়েছে। এখানে রয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে রয়েছে গোটা জিরে আর মেথি, আর গুঁড়ো গরম মশলা হোমমেড, জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিস, লং এলাচ, দারচিনি। তাহলে রেসিপিটা আমি এবারে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে। এবার আমি এতে গোটা জিরে আর গোটা মেথিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমি দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা মতো হয়ে আসবে। বেশ ভাজা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিকেনটা প্রথমে দিয়ে দেবো। এটা আমি চিকেনটা কিন্তু আমি ভালোভাবে ঢাকনা দিয়ে আমি কিন্তু এটাকে ভালো করে ভেজে নেবো চিকেনটা প্রথমে।
একটু এপিট ওপিট করে নাড়িয়ে দেবো। চিকেনটা একটু ভেজে নিলে ভালো টেস্ট আসবে, যার জন্য আমি চিকেনটা ভাজতে থাকবো। ভালো করে এটা ভাজতে থাকবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজটা। আপনারা ইচ্ছা করলে ভেজে নিতে পারেন, যেহেতু আমি এখানে কাঁচা পেঁয়াজ ব্যবহার করব, এর একটা আলাদা স্মেল, এর সঙ্গে এইরকমভাবে ভাজলে এর কিন্তু একটা টেস্ট আলাদা আসে, আর ভেজে করলে ওর টেস্ট কিন্তু আরেক রকম আসে। তাই আমি এর সঙ্গেই পেঁয়াজটাকে আমি কষবো। ধনে পাতার সঙ্গে টমেটোর সঙ্গেও কিছু পেঁয়াজ দিয়েছি, তবে আমি আজকের মশলাটাকে আমি ঠিক এইভাবে করব, ধরে কষে নেবো। চিকেন এবং পেঁয়াজ এর সঙ্গে ভালোভাবে আমি কিন্তু প্রথমেই একদম ভেজে নিয়েছি। যেহেতু নতুন আলু সেহেতু আমি এখন ভাজিনি, নতুন আলুর একটা টেস্ট থাকে, ওটা না ভাজলেও ভালো লাগে। আমি এটা কিন্তু আগেও রয়েছে ধনিয়া চিকেন আমার চ্যানেলে, কিন্তু আজকের আমি একটু অন্যভাবে করছি, নতুন আলু দিয়ে শীতের ধনিয়া চিকেন। এবারে আমি এতেই দিয়ে দেবো জিঞ্জার গার্লিক পেস্ট। কিন্তু একসঙ্গে প্রত্যেকটা মশলা কিন্তু আমি এর সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিয়ে রান্না করবো, এতে জল দেবার কিন্তু কোনো দরকার পড়বে না। একদম শেষে লবণ দেব, এখন লবণ দেব না। এবার দেব যেটা তৈরি করে রেখেছিলাম জিঞ্জার গার্লিক পেস্ট, আমি কিন্তু পুরোটা আমি এতে দিয়ে দেবো। এটা দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে একদম আঁচ কমিয়ে কমিয়ে রান্না করব। অটোমেটিক্যালি কিন্তু সব পেঁয়াজ সব কিছু কিন্তু এর সঙ্গে কষা হবে, অটোমেটিক্যালি এগুলো হবে, এতে কিন্তু জল দেবার কোনো দরকার নেই। এবারে আমি এটা ঢাকনা দিয়ে দেবো। এতে এখন লবণ দেব না, একটু বাদে ফিরে আসছি। দুটো মিনিট আমি কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। চিকেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবারে নতুন আলু, যেহেতু আমি এতে জল দিইনি আর দেবও না, অটোমেটিক্যালি কিন্তু চিকেন থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। তারপরে এই যে যে মশলাটা তৈরি করেছিলাম, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, তার থেকেই কিন্তু অটোমেটিক্যালি এই যে জলটা যেটা দেয়া রয়েছে এটা কিন্তু একদম তারই জল।
এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আলুটা, এমনিই দেবো, যেহেতু নতুন আলু আমি তাই আলাদা করে ভাজলাম না। মাংসের সঙ্গে কিন্তু আমি এটাকে কষবো। আমি কিন্তু এখানে কোনো মশলা, শুধু ফোড়ন ছাড়া আর ভাজিনি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি ট্রাই করেছিলাম, দারুণ হয়েছিল, ওই জন্য আমি আবার ফের এটাকে ট্রাই করছি। আঁচ কমিয়ে মানে মিডিয়াম লো এই রকম করে এটাকে কিন্তু দমে রান্নাটা হবে। আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। একটু বাদে ফিরে আসছি আবার ফের। একটু বাদে ফিরে এলাম। চিকেন আলু অল্প অল্প সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি হোমমেড রোস্টেড যে ধনে গুঁড়োটা রয়েছে, এই রোস্টেড ধনে জিরে গুঁড়োটা আমি কিন্তু এতে লঙ্কা, তেজপাতা আর ধনে জিরে, এটা রোস্ট করা কিন্তু শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে। আবার ফের এটাকে আমি কিন্তু আঁচ মিডিয়াম লো করে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে দেবো। আবার একটু বাদে ফিরে আসছি। রান্না কমপ্লিট, আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে লবণ দিয়ে দেবো, গরম মশলা দেব, জায়ফল, জয়িত্রী, লং এলাচ, দারচিনি এর মধ্যে রয়েছে, আর একটু দেব টেস্টের জন্য চিনি। ব্যাস, একটু ঢাকনা দিয়ে নামিয়ে নিয়ে আর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের শীতের আলু দিয়ে ধনিয়া চিকেন। সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে আজকের রেসিপি। তৈরি হয়ে গেল শীতের নতুন আলু দিয়ে ধনিয়া চিকেন রেসিপিটা। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা দেখছেন, কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care.
ওইখানে বক বসে রয়েছে, এখানে রাস্তা ঠিক হচ্ছে, পুরো একদম ইয়ে মিলিয়ে রয়েছে। এই যে ঘোরাফেরা করছে।
পোকা, মাছ আর এসব খাওয়া চাই। অপেক্ষা করছে মাছের জন্য। আর এইদিকে আমার এইদিকে চন্দ্রমল্লিকা ফুল ফুটছে আস্তে আস্তে, ছোট্ট ছোট্ট কুড়ি এসেছে, ছোট্ট গাছ ছিল একদম। রোদ সেরকম পাই না বলা চলে, রোদ দেখলে আমি একটু দিই। সামনে চলে এসেছে বক, এক ঠ্যাঙে দাঁড়িয়ে আছে কীরকম ভাবে স্থির হয়েছে, কিছু একটা পেয়েছে যেন খাচ্ছে, অপেক্ষা করছে মাছ কিংবা পোকা যাই হোক কিছু একটা খাবে।